হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আমি আর বোন একটু বেরিয়েছিলাম, কাল তো মাদার্স ডে ছিল, মামুনি আর মায়ের জন্য কিছু জিনিস কিনতে। আসলে মাকে আর মামুনিকে একটু সারপ্রাইজ দেব সেই জন্য। আর রবিবার তো আমি আমার বাড়িতেই থাকি, কিন্তু আমি না একবারে সব জিনিসপত্র কিনে চলে গেছিলাম শ্বশুর বাড়িতে, কারণ ওখানে মামুনিকে সারপ্রাইজ দেবো। আর মাকে যখন মা দোকান থেকে আসবে তখন সারপ্রাইজ দেব, ঠিক করেছি। আর এখানে এসে না আমি চলে এসেছি, আর চুপি চুপি এখন ঘরের ভিতর ঢুকতে হবে। আমি জানি এখন মামুনি কাজ থেকে এসে নিশ্চয়ই রেস্ট করছে, আর ততক্ষণেই আমাকে কিন্তু সব কাজটা সেরে ফেলতে হবে। রান্নাঘরে এসেই আমি এখন খাবার দাবারগুলো বাছছি, মানে যেগুলো মামুনির জন্য এনেছি স্পেশাল সেইগুলো। এবারে তেমন কিছুই করতে পারিনি, ছোটখাটোর উপরই করলাম মাদার্স ডেটা। জানি না মামুনির কেমন লাগবে, যাই হোক আমি তো একটু ভালো করেই সাজানো গোজানোর চেষ্টা করছি। যখন সাজাচ্ছিলাম তখন না খুব ভয় করছিল, ভাবছি মামুনি আবার পিছনে এসে দাঁড়িয়ে পড়বে না তো, সেটা খুব ভেবে কেমন ভয় ভয় করছিল, আর তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। আর আমার বোন কিন্তু আমায় খুব হেল্প করছে, এই ভিডিওটা আমার বোনই করে দিয়েছে, আর ও আমার সাথে গেছিল মার্কেটিং এ। এখানে আমি মোটামুটি সব জিনিস রেডি করে ফেলেছি, ছোট তো সারপ্রাইজ। আর এখানে না আমি চিরকুটে কিছু লিখেও ছিলাম, একটাই ছিল হ্যাপি মাদার্স ডে এরকম ভাবে একটা লেখা ছিল, আর একটাই ছিল যে তোমার হাসি মুখটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, তুমি এইরকমই হাসি খুশি থেকো, এরকম একটা লিখেছিলাম। এই যে বিরিয়ানি, চিকেন চাপ, মিওমোরের কেক আর 5 রকমের মিষ্টি আমি এনেছিলাম, আর ছিল তার সঙ্গে একটা গোলাপ। সাজানো গোজানো হয়ে গেছে, এবার উপর থেকে মামুনিকে ডেকে নিয়ে আসবো, চলো।
মামুনি, মামুনি, একবার নিচে আসো, আসো না।
মামুনি ছাদে গেছিল, ওখান থেকে ডাকছি, বলছে কেন কি হয়েছে, ভয় পাচ্ছে।
Happy mother's day.
Thank you.
এই যে আমার তরফ থেকে তোমার জন্য রইল ছোট্ট সারপ্রাইজ। আর আর একটা চিরকুট আছে।
Thank you.
আচ্ছা, এই যে এটা হলো সারপ্রাইজ। বেশি কিছু অ্যারেঞ্জ করতে পারিনি, এইটুকুই।
খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছি।
ঠিক আছে,
ওই জন্যে তাড়াতাড়ি চলে এসেছো।
চলে আসিনি, আবার যাবো ওখানে।
ও আবার যাবে, মন রয়েছে দেখছো না?
আমার না খুব ভালো লাগে আমি যদি কাউকে একটু খুশি করতে পারি, আর সেটাই আমি একটু চেষ্টা করেছি। খুব বড় করে করতে পারিনি কিছুই আমি জানি, তবুও মামনির যে এতটা ভালো লেগেছে এটা দেখেই আমার দারুণ লাগলো।
আমি তুমি খাও।
আর তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, এরপর সব চলছিল খাওয়া দাওয়ার পর্ব, মানে খাওয়ানোর পর্ব চলছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।
খুব খুশি হয়েছি।
ততদিনে তোমরা খুব ভালো থেকো।
ঠিক আছে।